চিন্তা করুন আপনারা, মাত্র 155 টাকা থেকে আপনারা ঢাকাই জামদানি পেয়ে যাচ্ছেন। মসলিন শাড়ি দারুণ লাগছে কিন্তু। প্রাইস কিরকম মসলিন? আচ্ছা, অনলাইন ডেলিভারি হয় এখানে?
হ্যাঁ, সব delivery.
Hello friends, Trips and ট্যুরসের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আছি হবিবপুর স্টেশনে। দেখুন সামনেই লেখা আছে হবিবপুর। দেখুন এটা হচ্ছে হবিবপুর স্টেশন। আর যাচ্ছি এখন শান্তিপুর। শান্তিপুরের কয়েকটা শাড়ির মার্কেট দেখবো, যতটা পারি দেখাবো, তাই ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখুন। অনেকগুলো শাড়ি দেখতে পাবেন, শাড়ির দাম জানতে পারবেন। সামনেই তো পুজো, তাই ভিডিওটা দেখতে থাকুন। আমরা এলাম হচ্ছে হবিবপুর ইস্কন মন্দির, ওখানে একটা রাত্রি ছিলাম, তারপরে যাচ্ছি শান্তিপুর। হবিবপুর স্টেশন থেকে ইস্কন মন্দির টোটোয় করে যেতে সময় লাগে মাত্র 10 মিনিট। ইস্কন মন্দিরের মন ভালো করা পরিবেশে আপনারা রাজভোগ প্রসাদ পেতে পারেন। ইস্কন মন্দিরের ভিডিও আমার চ্যানেলে দেওয়াই আছে, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, দেখে নিতে পারেন। আমরা শান্তিপুর লোকালে করে শান্তিপুর যাচ্ছি। এই ট্রেনটা শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে আসে সকাল 7:25-এ, শান্তিপুর পৌঁছে দেয় সকাল 9:45 নাগাদ। হবিবপুর থেকে শান্তিপুর মাঝখানে থাকে মাত্র দুটো স্টেশন। প্রথমটা হচ্ছে ফুলিয়া, তারপর একটা বাথনা কৃত্তিবাস। ফুলিয়া স্টেশন এলো এটা। আমরা চলে এলাম বাথনা কৃত্তিবাস। শান্তিপুর স্টেশনে নেমে গেলাম, মাত্র 10 মিনিট সময় লাগলো হবিবপুর থেকে শান্তিপুর। দেখুন ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে, এই ট্রেনেই এলাম। স্টেশন থেকে বেরিয়ে আপনারা এখানে প্রচুর টোটো পেয়ে যাবেন।
ব্যানার সব তুলে নেবো ব্যানার।
আমরা এখন আছি শান্তিপুরের বাইগাছি পাড়া। এটা RN Thakur road, Baigachhi Para.
Krishna sari.
Trishna sari centre, এইটা আমি দেখাবো এখন। এখানে শাড়ি তৈরিও হয়, এছাড়া আপনারা সব হোলসেল রেটে সব রকম শাড়ি পেয়ে যাবেন। আমি ভেতরে ঢুকে আপনাদের দেখাচ্ছি। এখানে যেসব ঢাকাই জামদানি শাড়িগুলো রয়েছে, সব দাম জেনে আমি বলে দেবো। ও, এখানে কি এইসব বিয়ের ড্রেসও পাওয়া যায়?
বাহ, হ্যান্ডলুম শাড়ি না এগুলো? হ্যান্ডলুম শাড়ি রয়েছে। তৃষ্ণা শাড়ি সেন্টার, 8759651249, বাইগাছিপুর, বাইগাছিপাড়া, শান্তিপুর। এখানে কিছু সিল্কের শাড়িও রয়েছে। বেনারসিও রাখেন নাকি? এইগুলো তো বেনারসি না? এইখানেও ঢাকাই জামদানি রয়েছে। এগুলো কি সফট ঢাকাই?
না, এগুলো সব হার্ড ঢাকাই।
হার্ড ঢাকাই এগুলো। এখানে নাইটিও পাওয়া যায় 90 টাকা থেকে শুরু, 90 টাকা থেকে তারপর কত?
90 টাকা, 170 টাকা।
170। এটা কত?
এটা তোমার হচ্ছে 195 টাকা।
195। 90 টাকারগুলো দেখি একটু। এই হচ্ছে 90 টাকার নাইটি। ঘের দেখি কিরকম।
দাদা এরকম চলবে?
এই যে ঘের এইরকম আপনারা পেয়ে যাচ্ছেন। এটা প্রিন্ট আছে আর ওইদিকে দেখতে পাচ্ছি। কাপড়টা একটু দেখি, কোয়ালিটিটা
একটু মিক্স।
খারাপ না, কিন্তু ওইগুলো আরো ভালো না? যেগুলো 170,
হ্যাঁ, এগুলো আরো 195।
নাইটি
এটা হচ্ছে 195।
টোটাল জিনিস কাস্টমারটা বসা, আমি আসি,
এই যে কুচি দেওয়া হবে
আচ্ছা, কুচি দেওয়া স্লিভলেস।
হাতায়, হ্যাঁ, হাতায় কুচি।
পাঁচটা গল্প কর কাস্টমারের সাথে, পাঁচটা আলোচনা কর, একটু হাসি খুশি, একটু চা দে, একটু জল খাওয়া, সেসব বুদ্ধির বেলা কিচ্ছু নেই।
আচ্ছা, এইখানে
এটা আছে এলান কাটের মধ্যে।
মুখে না ছাড়া কোনো কথা
অ্যালান কাট,
হ্যাঁ, এলান কাট।
না, খালি না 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 না, হ্যাঁ বেরোলো না কেন?
এটা হচ্ছে অ্যালান কাটে।
কাস্টমারের সাথে একটু হেসে খেলে কথা বলতে এসছো।
আচ্ছা, এবার একটু আমি শাড়ি দেখে নিই। এই হচ্ছে ঢাকাই জামদানি আমকলকা, 155 থেকে শুরু।
ঢাকা
মানে চিন্তা করুন আপনারা, মাত্র 155 টাকা থেকে আপনারা ঢাকাই জামদানি পেয়ে যাচ্ছেন। কালার ভ্যারাইটি কি কি আছে এখানে?
কালার ভ্যারাইটি সুন্দর সুন্দর কালার আছে, 12 রকমের।
12 রকমের কালার আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, 12 রকমের আছে, 14 রকম, 15 রকম।
আচ্ছা, বডিতে কাজ আছে?
পুরো বডি কাজ।
হ্যাঁ, পুরো বডিতে অল ওভার কাজ হবে,
অল ওভার, অল ওভার কাজ আছে। আচ্ছা, নেক্সট আইটেম দেখ। এই শাড়িটা হচ্ছে কি বলো, পম পম ঢাকাই, প্রাইস
কম কম টাকায়,
এটা হচ্ছে 190 টাকা।
190 টাকা।
190 টাকা। এটা অল ওভার কাজ তো।
এগুলো কালার ভ্যারাইটি পেয়ে যাবে।
এই যে আঁচলে এইরকম রয়েছে। আচ্ছা, কালার দারুণ সুন্দর কিন্তু শাড়িগুলো। কালার হচ্ছে এতগুলো, কটা অপশান আছে? 1 2 3 4 5 6,
এটা আরো কালার আছে।
আরও কালার আছে, মানে এখন স্টক আছে।
আরও কালার আছে। মেরুনটাও বেশ সুন্দর লাগছে। এখানে গ্রিন আছে, অরেঞ্জ আছে, ইয়েলো আছে, দারুণ লাগছে। এটা হচ্ছে ব্ল্যাকের ওপরে একটা কালার ঢাকাই, ব্ল্যাকের ওপরে ঢাকাই। এটা কত দাম?
এটা 235 টাকা। এইসব ধরনের ঢাকার
235 টাকা।
235 টাকা।
এটাও কি হার্ড ঢাকাই?
মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হাট
হ্যাঁ হ্যাঁ,
এটাও হার্ড।
ঢাকা।
এবার একদম ইউনিকের মধ্যে এইসব পেয়ে যাবে, একদম
বাহ, এটা তো একদম পুজোর সময় পরবার মতো,
এটা সব।
এগুলো পেয়ে যাবা দারুণ কোয়ালিটির মধ্যে।
অষ্টমী দেওয়ার মতো, সাদা লাল কম্বিনেশন আছে।
এইসব দেখতে পারো 220 টাকা।
এইটা হচ্ছে গ্রিন আর রেড।
এইসব পেয়ে যাবা।
এটা সাদাটা কত?
কোনটা? 210 টাকা দিদি।
সেটা হোয়াইটটা, হোয়াইট।
এই দেখো এইসব ধরনের কালার ভেরিয়েশন পেয়ে যাবে।
সাদাটা হচ্ছে 210। বাহ, এটা ফ্লোরোসেন্ট কালার, দারুণ লাগছে। এটা প্রাইস কত?
কোনটা?
এইটা
এটা এটা 210 টাকা।
210 টাকা দিদি। এই দেখো এইসব পেয়ে যাবো একদম 350 টাকা।
210 টাকা। এইটা একদম নতুন বিয়ের পরে নতুন কনে পরলে ভীষণ ভালো লাগবে। এইটা কি শাড়ি?
এইসব দেখতে পারো কোঠা, কোঠা সব,
কোঠা, কোটা শাড়ি।
কোটা শাড়ি।
কোঠা সব।
কোটা প্রাইস কীরকম?
কোনটা?
কোটা
ওটা 380 টাকা দিদি।
কোটার প্রাইস 380 টাকা।
380। আচ্ছা, বিপি কিসে কিসে আছে?
এগুলো দেখতে পারো। বিপি তোমার আছে হ্যান্ডলুমের মধ্যে আছে।
হ্যান্ডলুমে বিপি আছে।
হ্যাঁ, এইসব দেখতে পারো।
বাহ, এটাও ভালো।
প্রদীপ, মানে প্রদীপ সব এগুলো চলছে এখন, খুব ভালো কোয়ালিটি।
প্রদীপ সব।
আচ্ছা, এটা সফট না?
হ্যাঁ, পুরোটাই সব।
হ্যাঁ, এটা কীরকম প্রাইস?
এটা প্রাইসটা
কোনটা দিদি? এটা 350 টাকা দিদি।
হ্যাঁ, 350 টাকায় সফট ঢাকাই,
এ দেখো এর মধ্যে তুমি হচ্ছে মধুবনী হ্যান্ডলুমের মধ্যে পেয়ে যাবে হ্যান্ডলুম,
মধুবনী হ্যান্ডলুমের মধ্যে সুন্দর ডিজাইন।
মধুবনী হ্যান্ডলুম। বাহ, এটাও দারুণ লাগছে।
এগুলো ভালো কোয়ালিটির মধ্যে। এগুলো যেমন তোমার হচ্ছে
এটার কালার কি কি হবে?
এটা কালার, অনেক কালার পাবে।
এগুলো অনেক টাকা কালার হবে, 20-25টা কালার হবে একদম।
20-25টা কালার হবে।
এইসব দেখতে পারো।
আচ্ছা, ওখানটা আমি গিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা প্রাইস কীরকম?
তারপর কোনটা?
এইটা
ওইটা 210 টাকা দিদি।
210 টাকা।
210 টাকা।
এটা দেখতে পারো
কালারগুলো একটু দেখিয়ে দিই। এটা
কালার বিশেষ।
এই যে, এই হচ্ছে এত রকমের কালার এখানে আছে। মধুবনী হ্যান্ডলুম,
এগুলো দেখতে পারো হ্যান্ড প্রিন্টের মধ্যে এগুলো
হ্যান্ড প্রিন্টের মধ্যে ঘর বাড়ি।
হ্যান্ড প্রিন্টেড বা ফেব্রিক,
খাদির মধ্যে,
খাদির মধ্যে।
খাদি,
হ্যাঁ খাদির মধ্যে।
খাদি।
খাদি। এটা কীরকম প্রাইস?
কোনটা? এটা 270 টাকা দিদি
270 টাকা। বিপি আছে।
একদম। এইসব দেখতে পারো।
হ্যাঁ,
বাহ, এটাও দারুণ লাগছে তো।
এটা বনলতা হ্যান্ডলুম।
ইয়েলোর ওপর কালার কম্বিনেশনটা দারুণ।
এইসব দেখতে পারো। এই যে
এটা হচ্ছে গ্রিন,
এসব হচ্ছে পুজোর একদম ইউনিক কালেকশন একদম। এইসব দেখতে পারো।
একদম। এটাও হ্যান্ডলুম। এটা প্রাইস কীরকম?
কোনটা?
এটা প্রাইস উপরেরটা
এটা 390 টাকা দিদি।
এটা 390।
390 টাকা।
এই বনলতা হ্যান্ডলুম
এটা হচ্ছে বনলতা হ্যান্ডলুম, ভীষণ ইউনিক, দারুণ লাগছে দেখতে।
একদম পুজোর কালেকশন এগুলো। 14 হাত শাড়ি, সাথে বিপি, হ্যাঁ বিপি সহ।
14 হাত শাড়ি, বিপি আছে। কত প্রাইস এটা?
এসব দেখবে 650 টাকা দিদি, 650।
650।
এগুলো দেখতে পারো।
এটাও হ্যান্ডলুম, সাদার ওপরে,
এইসব দেখতে পারো।
সাদার ওপরে। বাহ, প্রাইস কীরকম?
350 টাকা, অনলি 350 টাকা।
350।
অনেক ডিফারেন্স।
আর
লাল হলুদ কম্বিনেশন। এটা প্রাইস কীরকম?
390।
390।
এবার এইগুলো দেখতে পারো দিদি,
বাহ,
ব্যাপার না, অত।
কত ভালো।
এটা ঝর্ণা প্রিন্ট,
এটা হচ্ছে তোমার সম্বলপুরি কটকি।
সম্বলপুরি কটকি।
সম্বলপুরি করতে
হুম, এগুলো দেখতে পারো।
বাহ, ভ্যারাইটি প্রচুর আছে কিন্তু, কালার কম্বিনেশন অনেক রকমের দেখতে পাচ্ছি।
এইসব দেখতে পারো, একদম এগুলো দেখতে পারো, ঘোড়া হ্যান্ডলুমের মধ্যে এসব ভ্যারাইটি।
ঘোড়া
ও প্রিন্টেড, এটাও ভালো লাগছে।
কালার একটা কালার।
এটা কি হ্যান্ডলুম?
হ্যাঁ, হ্যালো হ্যালো,
হ্যাঁ, হ্যান্ডলুমের মধ্যে সব।
এটা প্রাইস কীরকম?
এটা তোমার আছে 380 টাকা।
380।
পাঁচ টিস্যু টাকা,
এটা হচ্ছে টিস্যু,
পার টিস্যু, পার টিস্যু।
পাঁচ টিস্যু।
টিস্যু পার টিস্যু,
হ্যাঁ, 420 টাকা।
হ্যাঁ, 420 টাকা।
420 টাকা। এর কালার কি কি আছে?
এটা অনেক কালার,
এটা অনেক কালার আছে।
টিস্যু আমি কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি।
এই যে প্রচুর কালার, পুরো টিস্যুর কালার।
এই যে এইগুলো হচ্ছে পুরো টিস্যুর কালার, সুন্দর লাগছে, দারুণ লাগছে দেখতে। সবই বিপি এগুলো আছে। আচ্ছা, আমাকে একটু এই শাড়িটা বলো তো, এইগুলো কি শাড়ি? হ্যান্ডলুম,
বনলতা হ্যান্ডলুম, এগুলো
এগুলো হ্যাঁ, বনলতা হ্যান্ডলুম,
বনলতা হ্যান্ডলুম। প্রাইস কীরকম এগুলো?
বনলতা। এগুলো 380 টাকা।
380 টাকা এগুলো। আচ্ছা, কলমকারি প্রিন্ট, এটা
কলমকারি প্রিন্ট।
দারুণ সুন্দর, মানে মাল্টি কালার, 350 টাকা।
350।
বিপি আছে তো?
হ্যাঁ, এটা মল কটন।
বিপি আছে।
মল কটন।
এটা মল কটন,
এগুলো এমনি দোকানে কীরকম প্রাইস হয়? এইসব
এগুলো এমনি দোকানে 700-800 টাকা বিক্রি হয়।
700-800 টাকা এগুলো বিক্রি হয় দোকানে রিটেল। আর এখানে তো হোলসেল রেটে সব কিছু পাওয়া যায়।
এটা মল কটন।
মল কটন। এটা কি?
এটা তোমার হচ্ছে দিদি দেখে তো ভালো হ্যান্ডলুমের মতো একদম।
এটা কোয়ালিটিটা ভীষণ সফট, দেখেই বোঝা যাচ্ছে।
সব রকম কালার পাবে এই শাড়ি,
এটা কালার অপশন কি কি আছে?
কালার
আচ্ছা, এইগুলো
সব এগুলো।
প্রাইস কীরকম?
একদম জলের দামে দিদি। এগুলো তোমার পড়বে হচ্ছে 720 টাকা। এই যে তোমার হচ্ছে
এটা হচ্ছে
720।
এই যে কলকাতা, একদম
কলকাতা,
হ্যাঁ,
আমার কলকাতা।
আমার কলকাতা,
আমার কলকাতা লেখা।
ভালো করে দেখা জিনিসটা, আমার
আমার কলকাতা।
ও,
কলকাতা এটা। এদিকে দেখা, দিদিকে এদিকে ঘুরে, দিদি দিয়ে ঘুরে দেখা।
একটু ধরে থাকো। হ্যাঁ,
এই যে আমার কলকাতা
আমার কলকাতা, এটা
আমার কলকাতা
লেখা আছে।
বাজার নতুন এসেছে,
লেখা আছে। এটা হাওড়া ব্রিজ আঁচলে,
হ্যাঁ,
হাওড়া ব্রিজ।
বাহ খুব সুন্দর।
ওপর দিয়ে প্রিন্ট করা আছে, লেখা প্রিন্ট করা আছে।
এসব দেখতে পারো।
এটা কি শাড়ি?
এটা খাদির মধ্যে
এটা খাদির মধ্যে।
খাদির মধ্যে, বাহ সুন্দর তো, একদম ইউনিক জিনিস দেখছি এটা একটা।
ইউনিক এসছে নতুন।
এটা প্রাইস কীরকম?
290
290 টাকা
290।
টাকা, শুধু 290 টাকা।
বিপি আছে?
হ্যাঁ, বিপি আছে।
একদম, ব্লাউজ পিস সহ।
এর কি কালার আছে আরো?
হ্যাঁ, এর কালার আছে।
কালার আছে, প্রচুর কালার আছে।
এই
ও আচ্ছা, অনলাইন ডেলিভারি হয় এখানে?
হ্যাঁ,
হ্যাঁ, সব ডেলিভারি।
মানে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল? আচ্ছা,
আমার কাজটা করে
তাহলে আপনারা কিন্তু ঘরে বসেও এই শাড়ি পেয়ে যাবেন, অনলাইনেও নিয়ে নিতে পারবেন, আর ক্যাশ অন ডেলিভারি ওইখানে হয়ে যায়।
হ্যাঁ, ওটা একটুখানি
এইটা হচ্ছে 190 মোটে।
190 টাকা রেপ্লিকা,
190 টাকা
কি শাড়ি? রেপ্লিকা,
রেপ্লিকা।
রেপ্লিকা,
রেপ্লিকা সিল্ক,
এই যে যেমন এই যে বেনারসি পাবা হচ্ছে তোমার 250 টাকায়।
250 টাকায় বেনারসি।
মাত্র 250 টাকায় বেনারসি।
তবে আমার সিল্কের মধ্যে পেয়ে যাবে একদম।
250 থেকে শুরু বেনারসি নাকি?
হ্যাঁ, ইয়েস,
হ্যাঁ, এগুলো দেখতে পারো সিল্কের মধ্যে, এসব 350 টাকা থেকে শুরু।
বাহ,
সিল্ক
এটাও বেনারসির মতোই দেখতে লাগছে, ভালো শাড়ি, 350 করে এগুলো।
তারপরে যে বালুচুরি পেয়ে যাবে একদম 450 টাকায়। দেখা বালুচুরিটা খোল।
450 টাকায় বালুচরি।
হ্যাঁ, কালার
কালার আছে বালুচরি।
450 টাকায় কালার আছে,
ভ্যারাইটি অনেক আছে, দেখা ভালো করে খোল।
জাস্ট ইউনিক ডিজাইন।
এই যে বাপ্তা সিল্ক পেয়ে যাবে এখন।
আঁচলটা একটু দেখিয়ে দাও। হ্যাঁ, বিপিটা।
আঁচলটা দেখা, এই যে এটা আছে,
আঁচলটা ব্লাউজ
আচ্ছা, এটা
এটা বিক্রি।
পিস, এটা ব্লাউজ পিস,
হচ্ছে বিপি,
এই যে বাপ্তা এখন ট্রেন্ডিং চলছে অনলাইন কালেকশন, এগুলো দেখতে পারো।
এটা বাপ্তা।
বাপ্তাটা দেখা, বাপ্তা সিল্ক এখন অনলাইন ট্রেন্ডিং চলছে।
আর জুতোটা হাত দে, জুতোটা হাত দে, জুতোটা হাত দে।
আর বাপ্তা সিল্কের মধ্যে সুন্দর বাপ্তা,
এইটা হচ্ছে বাপ্তা সিল্ক।
বাপ্তা সিল্ক
প্রাইস কিরকম?
450 টাকা।
450।
450 টাকা।
এইসব দেখতে পারো, এগুলো দেখা। এটা হচ্ছে ডিজিটাল লিলেন,
এইটা হচ্ছে ডিজিটাল লিনিন।
ডিজিটাল দিলে
লিনিন কত করে এটা?
এটা 350 টাকা।
লিনেন
অল বডি
এই যে কটন গাদোয়াল, এই যে কটন গাদোয়াল,
350 করে ডিজিটাল লিনেন। কটন গাড়োয়াল,
গাদোয়াল গাদোয়াল,
cotton Gadwal
Gadwal, cotton Gadwal হয় আমি জানি না, অনেকগুলো শাড়ির নামও জানি না অবশ্য। এটা প্রাইস কিরকম?
এটা তোমার হচ্ছে 620 টাকা।
620 টাকা।
620। আচ্ছা, এটা হচ্ছে মসলিন শাড়ি, দারুণ লাগছে কিন্তু। প্রাইস কিরকম মসলিন?
ওই ঘরে কাস্টমার জীবনে কোনো রিটার্ন দেয় না, আর ওই
এটা 880 টাকা।
880।
ঘরে কাস্টমার এসে রিটার্ন চলে যাবে।
880 টাকা।
আচ্ছা,
আর কি সেলসম্যানি করা হলো?
এটা একদম অষ্টমীর কালেকশন, জবা ফুল এমব্রয়ডারি করা আছে এর ওপরে, হ্যান্ডলুম।
এটা কাকিনাড়া
কত দাম বললে এটা?
190 টাকা।
190 টাকা মাত্র দাম। বিপি আছে। বেনারসি দেখাও একটু। বেনারসি দেখুন মাত্র 650 থেকে শুরু।
মাত্র 650 টাকা থেকে শুরু।
এখানে বিপিটা একটু দেখিয়ে দাও। বিপিটা একদম প্লেন না?
একদম প্লেন, তোমার হাতের কাছে। হ্যাঁ
পাড় আছে কি?
হ্যাঁ, পার আছে।
আচ্ছা, এই পাড় হাতে বসবে।
হ্যাঁ, পাড়টা হাতে না।
আর কি কি কালার হয় বেনারসি?
এই যেগুলো হচ্ছে বেনারসি, এইসব 650 করে নাকি আর একটু বেশি দামেরও আছে?
650 টাকা, 1500 টাকা, তো তোমার 6000 টাকা, 7000 টাকার বেনারসি আছে।
1500 টাকা অবধি। ও, এখানে 6-7 হাজারের বেনারসিও আছে।
পরিমল অধিকারী, আমি তৃষ্ণা শাড়ির অনার। দিদিভাই নতুন এসছে, ফার্স্ট টাইম দিদিভাইয়ের চ্যানেলে ভিডিও করছি। তো এটা শান্তিপুর নদিয়া বাইগাছিপাড়া আয়রন ঠাকুর রোড, তাঁতিঘর, তৃষ্ণা শাড়ি সেন্টার মানে তাঁতিঘর। তো এখানে শাড়ি স্টার্টিং অনলি 65 টাকার থেকে, নতুন শাড়ি পাক্কা 12 হাত, চেঞ্জিং 3 মাস অবধি চেঞ্জিং আছে, মালের বদলে মাল চেঞ্জ হয়ে যাবে। আর আপনারা যে যেখান থেকে দেখছেন আমার এই দিদিভাইয়ের চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট জোর করে দেবেন। আর আরেকটা কথা বলছি, আমাদের এখানে রেট আর জিনিস দুটো আমরা কোনো সময় কম্প্রোমাইজ করি না। আর আমাদের প্রিমিয়াম কোয়ালিটি সব প্রত্যেকটা আইটেম, কোনো আইটেমে
আচ্ছা, একটা জিনিস জানতে চাইছি, একটা শাড়ি নিলে যা দাম আর হোলসেল রেটে ধরুন যারা বিজনেস করে সেই একই দাম?
যারা বিজনেস করে তাদের জন্য দামটা একটু আলাদা হয়। আর যারা এক পিস করে নেয়, দেখা গেল 10টা ডিজাইন থেকে 10 পিস নেবে, তাদের জন্য আলাদা দাম হয়, 50 টাকা কি 60 টাকা কি 30 টাকা কি 40 টাকা ডিফারেন্সটা।
আচ্ছা আচ্ছা, আলাদা। আচ্ছা, ডিফারেন্সটা কীরকম হয়?
একটা সিল্কের শাড়িতে 1 থেকে 150 টাকা ডিফারেন্স হয়।
50-60 টাকা। আচ্ছা
আর এমনি নর্মাল শাড়ি যেটা দামের উপরে ডিফারেন্স, টোটালটাই দামের উপরে।
আচ্ছা। এর পরের ভিডিওতেই আপনাদের নিয়ে যাব শান্তিপুরের বিখ্যাত শাড়ির হাটে। তাই চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রেখে দেবেন। এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভিডিওটা অতি অবশ্যই হাইপ করবেন। কমেন্ট সেকশানে হাইপ অপশন পেয়ে যাবেন। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।